সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে সেগুলো দেখব। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
ভাই? আগের কোনো ছাগলই নাই ভাই, সবগুলোই বিক্রি হয়ে গেছে, এগুলো সব নতুন, যা আছে সব নতুন, সব নতুন ছাগল।
জি জি, এগুলা যেগুলো আছে সব নতুন। কি কি জাতের রয়েছে আজকে?
আজকে বিটলটাই বেশি আছে ভাই, বিটল, হরিয়ানা, তোতাপুরি, মেয়তি তোতা, বেলচা তোতা সবই আছে মোটামুটি।
জি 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 জি, আচ্ছা, জি জি। তো আজকের প্রাইসটা কেমন হতে যাচ্ছে?
আজকের প্রাইস তো ভাই আমার তো সচরাচর আছেই।
জি,
হ্যাঁ, আজকের প্রাইসটা যত দূর পর্যন্ত তার মানে কমানো যায় চেষ্টা করব কমানোর, সর্বনিম্ন।
মানে একদম সর্বনিম্ন রেট, সর্বনিম্ন রেট। আর গত সপ্তাহের কি অবস্থা বলুন?
গত সপ্তাহের ছাগল নাই ভাই, সবগুলোই বুকিং হয়ে গেছে, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
সবগুলাই বিক্রি হয়ে গেছে। আর এখানে এসে দেশ শুরু রয়েছে এবং যারা আসতে পারবেন না বাসের বক্সে
যারা এসে নিয়ে যাবে প্রত্যেকটা ছাগল 1000 টাকা করে স্যার।
1000 টাকা করে স্যার।
হ্যাঁ,
আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে
নাম ঠিকানা ফোন নাম্বার বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে, কিন্তু ছাগল নিতে হলে আগে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
মুখ অ্যাডভান্সের দাম নাই।
জি জি,
হ্যাঁ, মুখ অ্যাডভান্সের দাম নাই, অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকাটা ফুল পেমেন্ট করলে পারে ছাগল গাড়িতে বাসের বক্সের নাম ঠিকানা ফোন নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্তে। ছাগল হারায় গেলেও আমার, যদি ছাগল মারা যায় সেটাও আমার, হ্যাঁ সব আমার।
মানে ফুল রেসপন্সিবিলিটি আপনার,
কিন্তু এক্ষেত্রে একটা ছাগলের যদি সমস্যা হয় সেক্ষেত্রে ছাগলের ভিডিওটা আমাকে দেখাতে হবে, ছাগল মারা গেছে, ওনার কোনো ধরনের একটা টাকাও ডোনেশন দিতে হবে না, পুরো ডোনেশন আমার
দেখাতে হবে। জি জি, তা তো অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলামিন ভাই থাকবে সেগুলো আজকে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আলামিন ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল শুরু করবো আজকে?
ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ এটা দিয়ে শুরু করব। সচরাচর ছাগলের দুধের ছাগল খুব কমই দেখা যায়।
জি জি,
হ্যাঁ, ছাগলটা নতুন 4 দাঁত ভাই, নতুন 4 দাঁত।
নতুন চার দাঁত। এই যে নতুন চার দাঁত। হাইটে কেমন ভাই?
এটা হাইটে 32 হবে ভাই, 31-32 হবে।
32, 31, 32, তা তো বাড়বে আরো, খামার উপযোগী ছাগল।
হ্যাঁ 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 ভাই বাড়বে। হ্যাঁ,
ভাই এটা কি জাতের বললেন না?
এটা মেয়তি তোতা ভাই, তোতা অরিজিনাল না।
মিয়তি তোতা, কালার তো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, যে দুধের রেকর্ড 3 পোয়া ভাই বর্তমানে।
এই যে দুধের ওলান কিন্তু চমৎকার।
এটা হ্যাঁ, এটা মনে করেন যে 3 পোয়া করে দুধ হচ্ছে প্রতিদিন।
এই যে দেখুন, জি রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল, হ্যাঁ দুধও কিন্তু ভালো।
পূর্বে বাচ্চা ছিল, দুইবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয় তৃতীয়বারের মতো ভাই। 40 দিনের বিট করানো আছে অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে।
জি জি, অরিজিনাল তোতাপুরি পাঠাতে কিন্তু বিট করানো আছে 35 দিন।
হ্যাঁ 35 দিন ভাই, 40 দিন না, 35 দিন চলতেছে। হ্যাঁ 35 দিন।
জি জি, সেক্ষেত্রে বাচ্চা তো একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ হাই কোয়ালিটির ছিল, আশা করা যায় না হাই কোয়ালিটির ছিল, আবার ওই পাঠা দিয়ে প্রজনন করানো, বিট করানো ভাই।
জি, প্রজনন করানো। ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার এই বিগ সাইজের ছাগলটি যদি পছন্দ হয় দামটা কেমন আসে?
হ্যাঁ এটা কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটা নেয় দাম নিব অনলি 22,000 টাকা, একদম 22,000, অনলি 22,000।
অনলি 22,000, একদম 22,000। এই যে বিগ সাইজের ছাগল। আর সেক্ষেত্রে যে কোনো একটা খরচ আপনি বহন করেন,
যে কোনো একটা খরচ দিব, এপার ওপার সেম কালার, সেম কালার।
এপার ওপার সেম কালার। এই যে হ্যাঁ, অনেক সুন্দর ছাগলটি দেখুন, খামার উপযোগী।
এই দেখেন
আলামিন ভাই, আরও একটি চমৎকার ছাগল আমরা লক্ষ্য করছি,
ভাই, ভাই এটা বিটলের ক্রস বিট।
বিটলের ক্রসবিট, আম পাতা কান, সিংহ পিছনের দিকে।
হ্যাঁ হ্যাঁ সব কিছু।
আর বিটল মানেই যে দুধে বিখ্যাত এবং ব্যতিক্রম যে একটা জিনিস, সেটা কিন্তু তার প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা 6 দাঁত ভাই, রানি 6 দাঁত।
এটা হচ্ছে 6 দাঁত। এটা হাইটে কেমন যায় ভাই?
এটা হাইটে চলতেছে ভাই 32।
32।
হ্যাঁ
ভাই দুধের যে পরিমাণ দুধ রয়েছে মাথায় নষ্ট।
হ্যাঁ ভাই দুধের রেকর্ড 1 লিটার, 1 লিটার।
1 লিটার, 1 লিটার। বর্তমান কি অবস্থা রয়েছে?
হ্যাঁ বর্তমানে রেটের অবস্থা রয়েছে 26 দিন আগে প্রজনন করানো।
26 দিন আগে।
হ্যাঁ এটা অরিজিনালি নাগরা বিটল দিয়ে প্রজনন করানো আছে।
কি বাড়াতে ভাই? জি জি,
হ্যাঁ ওনার বাসাত ওই পাঠা আছে ভাই।
এই যে দুধের পরিমাণ যে পরিমাণ, প্রত্যেক দিন আপনার দুধ দহন করতে হবে।
1 লিটার প্লাস, তার মানে কাঁচা ঘাস খেলে একটু বেশি হয় আর না হলে একটু কম হয় এই।
জি জি, হ্যাঁ একটু বেশি হয়। জি তা তো অবশ্যই। সেক্ষেত্রে বাচ্চা কিন্তু একদম ভালো মানে বের হবে।
হ্যাঁ ভাই ভালো মানের ছিল, ভালো মানের ইনশাল্লাহ আশা করা যায়।
জি জি, হ্যাঁ বিগ সাইজের ছাগল যেহেতু
খালি যে মা গুণেই ছা হয় তা না, পাঠা গুণেও বাচ্চা হয়।
পাঠাগুলোও কিন্তু বাচ্চা হয়।
আর এটা তার প্রমাণ, এই যে এই ছাগলটা তার প্রমাণ, এটারও দুইটা বাচ্চা আছে, সেটা হলো পাঠা গুণে, মা গুণে হয়নি ভাই।
জি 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 জি, এই যে ভাই, কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দের দামটা কেমন আসে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নিব 20,500 টাকা, অনলি 20,500।
20,500, অনলি 20,500।
হ্যাঁ বডি ডবল ডবল হাড্ডির ছাগল এটা।
এই যে ডবল হাড্ডির ছাগল।
এই দেখেন একবার যে কোনো একটা খরচ দিয়ে দেবো ভাই, যে কোনো একটা।
আর সেক্ষেত্রে তো যে কোনো একটা খরচ আপনারা বহন করে থাকেন। এই যে ছাগলটা দেখুন, হ্যাঁ সুস্বাস্থ্যের অধিকারী।
হ্যাঁ সুস্বাস্থ্যের অধিকারী, তিনটে দুইটা, তিনটে দুইটা করে বাচ্চা হয় ভাই।
জি ভাইজান, আরও একটি বেশ ভালো ছাগল একটা দেখা যাচ্ছে,
ভাই নাম বেলচা হাত বেলচা না, এটা অরিজিনালি বেলচা তোতা, বেলচা তোতা।
অরিজিনালি বেলচা তোতা। এই যে দেখুন, জি জি, এই যে হ্যাঁ ছাগলটা কিন্তু বেশ হাইটও বেশ ভালো।
হ্যাঁ এই দেখেন নিচের পাটি বাড়ানো আছে। হ্যাঁ ভাই হাইটেও ভালো আছে, এটা হাইটে 30 প্লাস আছে ভাই, 31 হবে।
হাইটে কেমন চলে? 30।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 30 প্লাস। এই যে সেক্ষেত্রে বাড়বে তো আশা করা যায়।
বাড়বে মানে কি ভাই, 3 দাঁত ভাই, 3 দাঁত।
বয়সটা কেমন দেখা দেন? তাহলে 3 দাঁত।
হ্যাঁ দেখেন 3 দাঁত।
এই যে সেক্ষেত্রে হাইটে বেশ আরও বাড়বে, খামার উপযোগী জিনিস।
হ্যাঁ
ভাইজান, এটার কোনো বর্তমান অবস্থা?
ভাই বর্তমানের অবস্থা ভাই এটা মোটামুটি 40 দিন চলতেছে।
40 দিন,
অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে।
ভিডিও আছে, টেনশন নাই।
হ্যাঁ টেনশন সেরা না ভাই, এটা দ্বিতীয়বার।
আর এটা কি প্রথমবারের মতো? দ্বিতীয়বার। আচ্ছা দ্বিতীয়বার দেখাই দি কি অবস্থা।
হ্যাঁ এর আগেও একবার বাচ্চা দিছে, এর আগে একবার বাচ্চা দিছে। দেখেন এই দেখেন দুধ, এই দেখেন দুধ।
এই যে, এই যে দেখুন, হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস, তার প্রমাণ এটা।
হ্যাঁ বাচ্চা ছিল এইটা।
এটার দামটা কেমন আসে ভাই?
কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এটার এক দাম নেব, কোনো কথা হবে না, 16,000 টাকা।
16,000 টাকা, অনলি 16,000 টাকা।
অনলি 16,000, একদম 16,000।
হ্যাঁ, একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু 15-20 হাজার টাকা লাগে।
না, এপার ওপার সেম কালার, যে কোনোভাবে।
সেক্ষেত্রে রানিং ছাগল, গাভিন ছাগল আপনার হাতে তুলে দিচ্ছে।
হ্যাঁ ভাই, তারপরেও এটার মধ্যে কোনো সন্দেহ নাই, প্রজননের ভিডিও আছে, কোনো টেনশন ছেড়া ভাই।
জি জি আলুন ভাই, এই জায়গাতে আমরা মা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, মা বাচ্চা।
মা বাচ্চা কি জাতের ভাই?
এটা ভাই যমুনাপাড়ির ক্রস, কিন্তু দেখেন আসলে আপনার হলো নাগরা বিটল দিয়ে।
জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেক্ষেত্রে দেখেন বিটলের একটা চোখ আসছে।
এই যে দেখুন, হ্যাঁ
হ্যাঁ, আর এটার এখনো আসেনি। হ্যাঁ, তে খালি মা গুনেই বাচ্চা হয় না, পাঠা গুনেও হয় ভাই।
মার্বেল চোখ, পাঠা গুলো হয় কিন্তু বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, দুটো বাচ্চাই একবারে দেখেন কত সুন্দর সেটের বাচ্চা।
হ্যাঁ জি, এই যে সুন্দর সেটের বাচ্চা, এই যে দেখুন, হ্যাঁ দুধ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুধ খাচ্ছে
এই যে, তো ভাই দুইটা বাচ্চা কি একদম কি মেয়ে বাচ্চা আসছে?
ভাই। হ্যাঁ ভাই, দুটোই একবারে মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, দুটাই কিন্তু মেয়ে বাচ্চা দেখুন।
হ্যাঁ,
আর বয়সগুলা কেমন?
বয়স এগুলোর চলতেছে ভাই 2 মাস এখনো হয়নি, 2 মাস এখনো হয়নি।
2 মাস এখনো হয় নাই? 2 মাস এখনো হয় নাই। আচ্ছা, মা বাচ্চা, মা ছাগলের বয়সটা কেমন?
মা ছাগলের বয়স চলতেছে 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত চলছে।
হ্যাঁ 6 দাঁত।
হাইটে কেমন যাচ্ছে?
হ্যাঁ, এটার হাইটে চলতেছে ভাই 32 ইঞ্চি।
32 ইঞ্চি।
হ্যাঁ 32।
হাইটে কিন্তু 32 ইঞ্চি চলছে।
হ্যাঁ
এই যে দেখুন। আর সেক্ষেত্রে এই যে বেশি দিন লাগবে না হাইটে আসতে।
না ভাই, হিটে আসতে এটা বেশি দিন লাগবে না। এই যে হিটে একবার আসছিল, বিট করায়নি ভাই।
জি জি, অল্প কিছুদিন। জি, এই যে অনেক সুন্দর দুটো বাচ্চা হয়েছে।
এই দেখেন চোখগুলো কি, হ্যাঁ চোখ দেখছেন কি চোখ, মার্বেল চোখ একবারে।
হ্যাঁ, দুধ খাওয়ার জন্য কিন্তু লাফালাফি শুরু হয়ে গেছে। এই যে দেখুন, অনেক সুন্দর চোখ আসছে। হ্যাঁ, সেও ভালো। ভাই, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয়, এই মা বাচ্চার সেটটা কেমন পড়বে?
এই মা বাচ্চার সেটটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 20,000 টাকা, 20,000 টাকা, অনলি 20,000।
20,000 টাকা, অনলি 20,000, তিনটা 20,000।
হ্যাঁ, তিনটা মিলে 20,000।
জি
সেক্ষেত্রে এই বাচ্চাটাই যদি কোনো দর্শক যদি কোনো জায়গায় কিনতে চায়, বাচ্চাটার দাম পড়বে 8-9 হাজার টাকা।
জি জি জি, এই যে মার্বেল চোখের বাচ্চা, এই যে দেখুন।
মার্বেল চোখের বাচ্চা একবারে। হ্যাঁ দেখছেন, তিনটা মিলে একবারে 20,000 টাকা, একদম 20,000।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা তিনটা বাচ্চা পেয়ে যাচ্ছেন। জি জি, দুইটা বাচ্চা আর একটা মা ছাগল মিলে অনলি 20,000, অনলি 20,000।
মা অনলি 20,000।
সেক্ষেত্রে যে কোনো একটা খরচ বহন করবেন,
যে কোনো একটা বহন করব, বাসের বক্সের অর্ধেক ভাড়া দিতে হবে ভাই।
অর্ধেক ভাড়া, মানে গোটা বক্স তো নিতে হবে।
হ্যাঁ, গোটা বক্স নিতে হবে।
আর সেক্ষেত্রে
শুধু আমি মালসায়ের কারণেই শুধু বলি যে এই সেট আপ নিলে পারে একটা বক্স নিতে হয় ভাই।
জি জি জি
সেক্ষেত্রে একটা বক্স না নিলে এসব বাচ্চার ভেজাল হয়।
জি জি, সেক্ষেত্রে যে নিবে সে হাফ দিবে।
হ্যাঁ, আপ দিবে ভাই।
এই যে ভাইজান, এবার আমাদের কি ছাগল দেখাবেন বলেন?
এটা হরিয়ানা ক্রস বিট ভাই, 100 না, ক্রস, ক্রস হলেও ভালো মানের, ভালো মানের।
হরিয়ানার ক্রস, হরিয়ানার ক্রস, ভালো মানের। মানে দেখুন চন্দ্রমুখী বর্ডারের কালার কিন্তু সম্পূর্ণ আমরা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, কানটাও আসছে হালকা হালকা ভাঁজ, হ্যাঁ হালকা পেছনে,
আর শিংটাও কিন্তু এই যে হালকা পেঁচানো, হ্যাঁ শুধুমাত্র কানটা যদি ফোল্ডিং আসতো 100 বলতে পারতো, সেক্ষেত্রে কিন্তু এটা উন্নত ক্রস।
100। হ্যাঁ
ভাই কত যাচ্ছে?
ভাই, এটার তো দাঁত হওয়ার কথা 6 দাঁত নয় 4, 2 দাঁত ভাই এখনো সমান হয়নি। এই দেখেন, এই দেখেন,
কি কন, এত বড় ছাগল কবলে নতুন দুই দাঁত
2 দাঁত এখনো সমানই হয়নি।
উঠতাছে, দেখা দি।
হ্যাঁ উঠতেছে, এই দেখেন, এই দেখেন,
এই যে কবলে দুই দাঁত উঠতেছে।
হ্যাঁ এটা হাইটে 30 ভাই।
ভাই হাইটে কেমন যাচ্ছে এটা? 30, হাইটে 30।
হ্যাঁ এটা হাইটে 30।
এই যে তা তো বাড়বে আরো, খামার উপযোগী জিনিস।
হ্যাঁ ভাই, এটা আরো বাড়বে, খামার উপযোগী।
বর্তমান কোন অবস্থা?
বর্তমানের অবস্থা এটা 25 দিন রানিং।
25 দিন
হ্যাঁ 25 দিন রানিং। দুধের রেকর্ড এখন বর্তমানে 3 পোয়া করে হচ্ছে ভাই।
রানিং জিনিস তো ভাই, দুধ রয়েছে।
হ্যাঁ রানিং জিনিস। হ্যাঁ
এই যে কি বাড়া দেখানো আছে, তো বাচ্চাতে হাই গ্রেড আসা যায়।
ও 100 হরিয়ানা পাঠা দিয়ে দেখানো ভাই। হাই কোয়ালিটির ছিল ভাই, প্রথমে দুটো বাচ্চা হয়েছিল, প্রথমে দুটো।
জি জি জি। এটার দামটা কেমন আসে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 16,000 টাকা।
16,000 টাকা অনলি, অনলি 16,000।
16,000 টাকা, অনলি 16,000।
দুধের ছাগল, রানিং ছাগল, গাভীন ছাগল।
দুধের ছাগল, অল্প বয়সের একবারে।
জি এই যে, আর যে কোনো একটা খরচ তারও বহন করে থাকে।
হ্যাঁ যে কোনো একটা খরচ দিব ভাই।
আলুন ভাই, একটা অসাধারণ ছাগল দেখতে পাচ্ছি আমরা, নাগরা বিটল,
ভাই নাগরা বিটল 100 না,
মানে উন্নত,
উন্নত, শুধু চোখটা নাই দেখেন, চোখের কালারটা মার্বেল আসলে 100।
চোখটা নাই। হ্যাঁ 100 হয়তো চোখটা মার্বেল আসছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আর বাচ্চাগুলা ইনশাল্লাহ পাঠার গুণে 100 বাড়াইছে।
কারণ আমি বলি মানে এগুলা ছাগল যেরকম রূপে গুণে, হ্যাঁ সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট হয়।
হ্যাঁ সব
এই যে কানগুলা দেখুন, আম পাতা কান, শিং পিছনের দিকে, একদম মুখ, নেজ, দুধের কোয়ালিটি সব দিক দিয়েই,
সব A to Z।
মানে ছাগলটা একদম ব্যতিক্রম জিনিস। হ্যাঁ এই যে কালারটা দেখুন চমৎকার। ভাইজান কত যাচ্ছে?
দাঁত চলতেছে ভাই 4 4।
4 দাঁত যাচ্ছে। হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইট আছে 33 ভাই।
33,
হ্যাঁ লাইভ ওয়েট আছে 45 থেকে 50 50।
45 থেকে 50। আচ্ছা বর্তমান কি অবস্থা রয়েছে
বর্তমানে এটা নাগরা বিটল পাঠা দিয়েই প্রজনন করানো।
নাগরা বিটল?
হ্যাঁ
সেক্ষেত্রে বাচ্চা তো একদম আশা করা যায়।
আশা করা না, তিনটে বাচ্চা ছিল 100 ভাই, তিনটে বাচ্চা ছিল 100।
জি জি, কারণ পাঠা 100 দিয়ে দিলে তো আশা করি বাচ্চা তো 100 বাড়ানোর কথা।
হ্যাঁ সেক্ষেত্রে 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 তিনটে বাচ্চাই উনি রেখে দিছে।
জি
টু ছাগলের বর্তমানে ধরেন এটা দুধ 1 লিটার হচ্ছে, তার মানে আমার এই জায়গা আসার পরে
কি অবস্থা এটা? অন্য কেউ হলে তো বলতো যে ভাই 3-4 লিটার,
না ও বললে লাভ কি ভাই। এই দেখেন 1 লিটার বর্তমানে আমি দোয়াচ্ছি, হয়তো বা কাঁচা কাঁচা ঘাস ঘুষ খাওয়াইলে আরো হবে, আরো হবে, কাঁচা ঘাস খাইলে আরো হবে।
আপনি তো বের পাবেন না। মাথায় নষ্ট। দুধের ওলানটা দেখুন, কাঁচা ঘাস দিলে আরো ওলানটা হবে। প্রত্যেক দিন আপনার দুধ দহন করতে হবে ভাই।
হ্যাঁ
দামটা কেমন আসে ভাই?
ভাই এটা প্রজননের বয়স চলতেছে 32 দিন, 32 দিন।
32 দিন। আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন আসে?
হ্যাঁ এটা কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নেয় এই ছাগলটা দাম নেব 23,000 টাকা, 23,000 টাকা, অনলি 23,000 টাকা, অনলি 23,000।
দাম 23,000 টাকা অনলি। বিগ সাইজের ছাগল অনলি 23,000। তারপরেও যে কোনো একটা খরচ আপনি বহন করবেন।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
ভাইজান বিগ সাইজের একদম দেখতে পাচ্ছি মা বাচ্চা, মা বাচ্চা।
হ্যাঁ মা বাচ্চা ভাই, এটা শখের তোলা 80 টাকা বলে, সে শখ অনুযায়ী এই আপনার হরিয়ানা এই ছাগলটা দেখাইছে তোতাপুরি পাঠা দিয়ে, এই দেখেন সেক্ষেত্রে বাচ্চা এসছে।
আচ্ছা আচ্ছা, জি জি, এই যে মানে যাদের খামারে ছিল, হ্যাঁ তারা কিন্তু এই যে তোতাপুরি পাঠাতে দেখাইছে হরিয়ানা ছাগলটাকে।
হ্যাঁ তোতাপুরি পাঠা দিয়ে দেখাইছে।
জি, তার কারণে কিন্তু এই বাচ্চা কিন্তু এরকম আসছে।
হ্যাঁ দুটোই বাচ্চা এসছে, দুটোই পাঠির বাচ্চা।
এই যে দেখুন পাঠি বাচ্চা, এই যে দূরে পাঠি বাচ্চা অনেক সুন্দর, হ্যাঁ সেও কিন্তু অনেক ভালো।
হ্যাঁ দুটোই পাঠি, এই দেখেন। হ্যাঁ এই দেখেন দুটোই পাঠির বাচ্চা।
জি জি, এই যে এই যে দেখাই দি, এই যে খাওয়া দাওয়া কি,
হ্যাঁ
আরও ছাগলটার কিন্তু দুধও ভালো।
হ্যাঁ ভাই, দুধেও ভালো, বাচ্চা যে মিনিটে মিনিটে খায় ভাই, মিনিটে মিনিটে খায়।
জি জি, মেটে মেটে খায়। এই যে দেখুন ছাগলটা কিন্তু আসলে, জি জি
হ্যাঁ মিনিটে মিনিটে খায়। ছাগল অত অত দুধ দিবে কোথায় থেকে? এই দেখেন বাচ্চাও তো, হ্যাঁ বাচ্চা ছোট না তো।
জি জি, খাওয়া দাওয়া কিন্তু এখনো চলছে। জি জি, এই বাচ্চাগুলো আলাদা করে ধরেন, দেখাই দিই আমি ছাগলটার কি অবস্থা।
হ্যাঁ
আচ্ছা ভাই, তাহলে হাইটে কেমন যাচ্ছে মা ছাগলের?
ভাই, এই ছাগলের মা ছাগলটার হাইট বর্তমানে চলতেছে 34, 34।
34 যাচ্ছে। তো অনেক বিগ সাইজ, মাথা তো আপনার বুক ধর ধর।
হ্যাঁ অনেক বিগ সাইজ। এই দেখেন শিংয়ের ভাঁজ, কানের শুধু ফোল্ডিংটা আসেনি।
জি জি, ফোল্ডিংটা আসেনি, আসলেই কিন্তু একদম, হ্যাঁ, এই জন্য কিন্তু উন্নত ক্রস।
হ্যাঁ একদম উন্নত ক্রস।
তো উন্নত ক্রস হিসাবে ছাগলটা যে পরিমাণ হাই অনেক দোকাতে যাচ্ছে।
হ্যাঁ তারপরে দাঁতেও মনে করেন যে 5 দাঁত হয়নি এখনো, না এখনো 5 দাঁত হয়নি
5 দাঁত হয়নি এখনো, 5 দাঁত হয়নি। এই যে, তাহলে এটার কোনো পরবর্তী আরো হিটে আসছে কি?
ভাই। এটা হিটে আসছিল, বিট করায়নি।
বিট করানো হয়নি।
হ্যাঁ ওই আপনার হলো ছাগল বিক্রি করে দিবে জন্য আগেই বিট করায়নি।
জি জি, এই যে, তো সেক্ষেত্রে কোনো দর্শক বা ক্রেতার যদি এই মা বাচ্চা পছন্দ হয়, সেক্ষেত্রে দামটা কেমন আসে ভাই?
ভাই মা বাচ্চা যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে দাম নেব 40,000 টাকা, অনলি 40,000 টাকা দাম নেব।
জি, 40,000 টাকা। জি
আবার যদি কেউ কাইটে নিতে চায় এই বাচ্চা দুটার দাম নেব 15,000 টাকা একদম, আর ছাগলটার দাম নেব 30,000 টাকা।
জি জি, 30,000 টাকা। হ্যাঁ, ভাঙ্গে নিতে চাইলে এই যে, জি জি।
হ্যাঁ কাইটে ভেঙে নিতে চাইলে। এই দেখেন বাচ্চাও খুব সুন্দর।
তবে পরবর্তী হিটে আসলে যে দর্শকই নিক না কেন অরিজিনাল হরিয়ানা পাঠা দিবেন।
এটা আল্লাহ না করুক যদি আমার কাছেও হিটে আসে, আমি 100 হরিয়ানা দিয়ে প্রজনন করাই দিব, কোনো সমস্যা নেই।
জি, কারণ যে করছে এটা সে শখেই করছে।
হ্যাঁ শখেই করছিল।
হ্যাঁ, কিন্তু আপনারা কিন্তু এরপরে হিটে আসলে অরিজিনাল হরিয়ানা পাঠা দিবেন, তাহলে দেখবেন যে 100% বাচ্চা আসা সম্ভব।
হ্যাঁ হরিয়ানা পাঠা দিবেন, 100 100-এ বাচ্চা হবে।
জি জি
ক্রস বিট হইলে হবে না, হাই কোয়ালিটির ক্রস ভাই।
জি, তা তো অবশ্যই। আর সেক্ষেত্রে যে কোনো একটা কথা আপনারা বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দিব,
আর এটা তো মা বাচ্চার সেট যেহেতু, সেক্ষেত্রে কিন্তু এক বক্স কিন্তু ফুল লাগবে।
আমি যে কোনো একটা খরচ দিব ঠিক আছে, কিন্তু বাসের ভাড়া হাফ দিতে হবে ভাই।
জি জি ভাইজান, এবার আমাদের কি দেখাচ্ছেন বলেন?
ভাই এটা কি জাত বলেন?
কি জাত?
হ্যাঁ বিটল ক্রস হলে ভাই নাগরা বিটলের ক্রস বিট।
এটা বিটেল ক্রস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ খালি শুধু চোখ নাই দেখেন, দেখেন কান আম পাতা কালার, হ্যাঁ বডি ফিটনেস।
এই যে আপনি যে আমার জাতের কথা জিজ্ঞেস করলেন, অনেক ইউটিউবার কিন্তু এখন পর্যন্ত জাত ভালোভাবে চিনে না।
না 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 না
হ্যাঁ, মানে খামারিরা যাই বলে তাই কিন্তু ওরা শুনে যাচ্ছে,
সেটাই, না না এটা বুঝতে হবে আগে ভাই। হ্যাঁ বুঝতে হবে, হ্যাঁ যাচ্ছি না কাজ করতে হবে।
জাত চিনে কাজ করতে হবে। জি জি, এই যে দেখতে পাচ্ছেন, তবে এটা কিন্তু উন্নত ক্রস।
উন্নত ক্রস, এটা দাঁত হিসেবে ধরেন 4 দাঁত 6 দাঁত হওয়া উচিত।
হ্যাঁ জি জি, তো কয় দাঁত চলছে দেখাই দিই।
কিন্তু এখনও দেখেন জিরো জিরো ভাই।
দুধের দাঁত, দুধের দাঁত মানে জিরো সাইজের দাঁত যাকে বলে।
হ্যাঁ
তো ছাগলটা কিন্তু হাইটে তো অনেক হয়েছে,
অনেক মানে কি ভাই 30 প্লাস।
30 প্লাস,
হ্যাঁ মোটামুটি 31 ইঞ্চি হাইট আছে, আর লম্বা আছে আপনার 45, কান আছে 14 ইঞ্চি ভাই।
আর তো বাড়বে। জি জি, তা তো অবশ্যই খামার উপযোগী জিনিস। এটার বর্তমান কোনো অবস্থা?
বর্তমানের অবস্থা ভাই এটা রানিং চলতেছে 42 দিন, আমাকে বলে দিছে যেটা এটা আপনার অরিজিনাল নাগরা বিটল দিয়ে প্রজনন করানো আছে। প্রজননের ভিডিওটা আছে একজনের কাছে, উনি যদি দেয় তাহলে দিতে পারবো, তাছাড়া পারবো না।
জি জি, হ্যাঁ, সেক্ষেত্রে একদম আশাবাদী,
হ্যাঁ আশাবাদী মানে এটা 100 আপনার নাগরা বিটল দিয়ে প্রজনন করানো, এর মধ্যে কোনো ভুল নাই।
এর মধ্যে কোনো ভুল নাই।
হ্যাঁ আর ইনশাআল্লাহ ধরেন 42 দিন চলতেছে, এটার জন্যে পরবর্তী থিটে আসলে এতদিন চলে আসতো, আশা করা যায় যে মিসগেট করবে না, তারপরে উপরওয়ালার ইচ্ছা।
আর চলে আসতো, হ্যাঁ জি, তা তো অবশ্যই। আর প্রথমবারের মতো খামার উপযোগী জিনিস, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
খামার উপযোগী জিনিস। হ্যাঁ ভাই ওপারে ওপারে দেখেন,
এই যে হ্যাঁ, হাইটফুল ছাগল। আর যে কোনো একটা খরচ আপনি মনে করেন
যে কোনো একটা খরচ বহন করবো, সেক্ষেত্রে ছাগলটার দাম নেব 23,000 টাকা ভাই, 23,000 টাকা
23,000 টাকা, 23,000 টাকা। আলম ভাই, এবার আমরা কি দেখবো কালারফুল?
ভাই। ভাই এটাই লাস্ট আকর্ষণ, লাস্ট।
লাস্ট লাস্ট আকর্ষণে কি দেখাচ্ছেন? এটা বাঘা তোতা, মুখের গেটআপ, গলার ঝুল, কালার।
এটা বাঘা তোতা ভাই। হ্যাঁ আর কালার তো বাঘ আছেই,
জি জি জি, বাঘসাবা তো আছেই।
এই দেখেন।
এই যে হ্যাঁ, চমৎকার একটা কালার এবং জিনিস। এই যে দেখুন, এই যে টানাটানি করতেছেন, এই যে এত লুজ, এই বিষয়টা দর্শকদের কি বোঝাচ্ছেন বিশ্লেষণ করেন।
হ্যাঁ এই বিষয়টা হচ্ছে এটা বাইরবে ভাই, অনেক বাইরবে।
এটা বাড়বে। জি জি জি, মানে ঢিল রয়েছে,
চামড়া যদি হ্যাঁ চামড়া যদি লুজ না থাকে ওই ছাগল বাইরবে না।
ওই ছাগল বাড়বে না।
না এই দেখেন গোলার নিচে দেখেন ঝুল,
হ্যাঁ, এটাই কিন্তু আলম ভাই। জি জি, এই যে ঝুল, হ্যাঁ
সব দিক দিয়েই ইনশাল্লাহ পারফেক্ট, খালি না।
পারফেক্ট।
এই দেখেন, আর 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 হ্যাঁ এই দেখেন গলার নিচে ঝুলটা, ঝুল কম।
জি জি, এই যে জি, গলার নিচে ঝুলটা আমরা দেখা দিচ্ছি। হ্যাঁ, পাঁচশো বেশ ভালো আছে এই যে ছাগলটা দেখুন।
হ্যাঁ
আর বয়সটা কেমন যাচ্ছে?
ভাই এটার বয়স চলেছে 7 মাস প্লাস।
7 মাস প্লাস, তার মানে জিরো সাইজ
হ্যাঁ জিরো সাইজ তো বললে হবে না, দেখাও দিতে হবে।
দেখা দিলাম, জিরো সাইজের দাঁত।
হ্যাঁ
এই যে এগুলা ছাগলের হাইট ফুল হবে অনেক। হ্যাঁ
হ্যাঁ ভাই এটা এগুলো ছাগল হাইট ফুল তো হবেই
জি জি। আর এটার কোনো অবস্থা এখনো হয়েছে?
ভাই। এটা হিটে আসছিল, বিট করায়নি না, বিট করানো হয়নি।
বিট করানো হয়নি। প্রথমবার বিট না করানোই বেটার। হ্যাঁ, দ্বিতীয়বার
হ্যাঁ উনি যে বিট করায়নি তাতে সন্তুষ্ট আমি, কারণ দ্বিতীয়বার এই ছাগলটা প্রজনন করায়নি ধরেন 100-তে 100।
100-তে 100, এবং স্বাস্থ্যও কিন্তু বাড়ে এবং কিন্তু স্বাস্থ্য ভাঙার কোনো টেনশন থাকে না।
হ্যাঁ যে বাড়বে, কোনো টেনশন নাই। এ দেখেছেন না চতুর্দিকে যেদিকে টানবেন ওইদিকে বেলুনের মতন ফুলে যাবে ভাই।
জি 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 জি। ভাইজান, এটার দামটা কেমন আসে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 17,500, 17,500 জিনিসের উপরে দাম,
17,500। জি জি, জিনিসের উপরে দাম। আর সেক্ষেত্রে কিন্তু আপনার যে কোনো একটা খরচ কিন্তু ভাই বহন করে দেয়।
যে কোনো একটা খরচ দিয়ে দেব। হ্যাঁ
তো লাস্ট আকর্ষণ ছিল আজকের এটাই।
এটাই ভাই
তো সেক্ষেত্রে আগামী দিনে তো আরো নতুন নতুন কালেকশন দর্শকরা পাবে।
নতুন কালেকশন, আজকে যা দেখাইছি সবই নতুন ভাই।
জি জি
ইনশাল্লাহ আগামীতেও এটাই আশা করবো যাতে নতুন নতুন জিনিস নিয়ে, নতুন নতুন ছাগল নিয়ে যাতে হাজির হতে পারি। কিন্তু এটা ঠিক যে আপনি সচরাচর খামার উপযোগী 2 দাঁত 4 দাঁতের ছাগল কিনবেন, ঠকবেন না।
তা তো অবশ্যই।
রানিং ছাগল কিনবেন, ঠকবেন না।
জি, রানিং ছাগল, কম বয়সী ছাগল, নিউরাল ছাগল,
আর আপনার যদি টাকার ব্যথা থাকে 10 জায়গায় ভিডিও দেখে এক জায়গায় কিনবেন, আর ব্যথা না থাকলে দেখার দরকার নাই, যেখানে দেখবেন সেখানেই কিনবেন।
<laughs> তা তো অবশ্যই। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আলম ভাইয়ের দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, নাম ঠিকানা ফোন নাম্বার। আর ছাগল নিতে হলে আগে অ্যাডভান্স করতে হবে কিছু টাকা, যেদিন ডেলিভারি নেবেন সেদিন পুরাটা দিতে হবে গাড়িতে উঠানোর আগে।
জি, প্রোডাক্ট দিতে হবে, অ্যাডভান্স করলেই আপনার, হ্যাঁ, অ্যাডভান্স না করলে কিন্তু যত আপনি কথা দিয়ে রাখেন।
আপনার ওই যে কোথার কোনো এস্টিমেট হবে না ভাই, কারণ আমি এই যে একটা ছাগল বিক্রি করছিলাম, যে ছাগলটা বর্তমানে আছে এই ছাগলটা ধরেন বিক্রি করছিলাম এক ভাইয়ের কাছে, উনি লিবো লিবো বললে পরে আর লাইনি, আর সেক্ষেত্রে তো কিছু বলা যাচ্ছে না।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো সেই জন্যেই যেই লাইন নিতে চাইলে বা পছন্দ হলে দাম দরে হলে আপনি অ্যাডভান্স করবেন।
জি, অ্যাডভান্স করবেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো আগামী দিনে নতুন নতুন কালেকশন দর্শকরা পাবে এবং কম রেটে তো দেওয়া সম্ভব।
নতুন নতুন কালেকশন নিয়ে ইনশাল্লাহ হাজির হব। কম রেটে খালি না, আজকের ছাগলগুলো আপনার যে রেটগুলো দিছি আগে 5 জায়গায় দেখবে কাস্টমার, ইনশাল্লাহ চেয়ে কমে দেওয়ার চেষ্টা করবো ভাই আগামী দিনে।
জি, তা তো অবশ্যই কমে দেওয়ার চেষ্টা করবে আগামী দিনে। আর অবশ্যই কিন্তু আলম ভাইয়ের ভিডিও দেখতে হলে প্রত্যেক সোমবার চোখ রাখতে হবে কৃষি শিল্প ইউটিউব চ্যানেল এবং কৃষি শিল্প ফেসবুক পেজ।
কৃষি শিল্প ফেসবুক পেজ
চোখ রাখতে হলে অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব এবং ফলো, শেয়ারও করতে হবে, শেয়ার করতে কেউ ভুলবেন না।
শেয়ারও করতে হবে ভাই। হ্যাঁ।
দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, সবার সুস্থতা কামনা করার প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।